উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা অর্থাৎ environmental studies একটি নাম্বার ক্যারি করার সাবজেক্ট। তো যাদের যাদের এই সাবজেক্টটি রয়েছে তোমাদের চিন্তার আর কোনো কারণ নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে লাস্ট মিনিট সাজেশন আকারে প্রত্যেকটি অধ্যায় থেকে যে 8 নম্বর মানের বড় প্রশ্নগুলিকে তোমাদের সামনে শেয়ার করব। এই বড় প্রশ্নগুলিকে তোমরা যদি খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো অবশ্যই ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবে। প্রথমেই বলে রাখি, 4টি অধ্যায়ের মধ্যে 3 নম্বর অধ্যায় অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন, এই অধ্যায় থেকে 8 নম্বর মানে দুইটি বড় প্রশ্ন আসে এবং দুইটি বড় প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হয়। সাজেশানে শেয়ার করা তৃতীয় অধ্যায় থেকে প্রত্যেকটি বড় প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে। তাছাড়া বাকি তিনটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের সামনে তুলে ধরেছি সেই প্রশ্নগুলিকেও সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো ফাইনালের জন্য উপকৃত হওয়ার লক্ষ্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ভিডিওর পরবর্তী অংশটুকু একটু না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। তাহলে দেখে নাও মূল সাজেশানটি।
প্রথম যে অধ্যায় অর্থাৎ জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্য অধ্যায় থেকে যে প্রশ্নটি প্রথমেই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবছরের জন্য, প্রশ্নটি হলো ভারতবর্ষ একটি মহা জীববৈচিত্র্যের দেশ, ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জীববৈচিত্র্যের মূল্য বা গুরুত্ব আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, ভারতের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, টিস্যু ভাণ্ডার কাকে বলে। পরবর্তী 5 নম্বর প্রশ্ন, বন্যজীবের ব্যবসার উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, জিন সম্পদ ভাণ্ডার কাকে বলে। এই প্রশ্নটি এবছরের ওয়েস্ট বেঙ্গলের প্রায় অনেক স্কুলের টেস্ট পরীক্ষা এসে গেছে, তাই এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ রয়েছে এবছর জীববৈচিত্র্য অধ্যায় থেকে ফাইনালে আসার জন্য। লাস্ট অর্থাৎ 6 নম্বর যে প্রশ্নটিকে এই অধ্যায় থেকে ভালোভাবে প্র্যাকটিস করবে সেই প্রশ্নটি হলো পরিবেশ দূষণের সঙ্গে জীববৈচিত্র্যের সম্পর্ক আলোচনা করো। তোমাদের তার পরবর্তী পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবেশ ব্যবস্থাপনা, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক কয়েকটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে। তার পরবর্তী দ্বিতীয় প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার লক্ষ্যগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তার পরবর্তী 3 নম্বর প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন 1986-র উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তার পরবর্তী 4 নম্বর দাগের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলনে 1992-এর বিষয়টি টিকা লেখো, অর্থাৎ 1992 সালের বসুন্ধরা সম্মেলন সম্পর্কিত একটি টিকা লিখতে বলা হয়েছে এখানে। পরবর্তী 5 নম্বর এবং দ্বিতীয় অধ্যায় থেকে সর্বশেষ সাজেশনমূলক প্রশ্নটি হলো পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে উন্নয়নের সম্পর্ক আলোচনা করো, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে। এই প্রশ্নটিও প্রত্যেকটি স্কুলের টেস্ট পরীক্ষায় প্রায় এসে গেছে, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বড় প্রশ্ন এবছরের ফাইনাল পরীক্ষার জন্য তোমরা অবশ্যই খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো। তার পরবর্তী 3 নম্বর অধ্যায় অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন, এই অধ্যায় থেকে দুইটি বড় প্রশ্ন আসে এবং দুইটি বড় প্রশ্নের মধ্যেই দুইটি বড় প্রশ্নের উত্তর তোমাদেরকে পরীক্ষার ক্ষেত্রে করতে হবে।
তাই অবশ্যই এখানে মাত্র 5টি প্রশ্ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তৃতীয় অধ্যায় থেকে। এই 5টি প্রশ্নকে একটিও না বাদ দিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে থাকো। তার সঙ্গে এক্সট্রা তোমরা যেগুলিকে আগে প্র্যাকটিস করেছিলে সেগুলিকেও করে রাখবে, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই নিশ্চিন্তে তোমরা কমন পেতে পারবে। তো তৃতীয় অধ্যায় থেকে প্রথম যে প্রশ্নটিকে তোমরা খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে সেই প্রশ্নটি হলো, বর্তমান ও ভবিষ্যতের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, বসুন্ধরা সম্মেলনে গৃহীত যে কোনো 4টি নীতি উল্লেখ করো। তার পরবর্তী 3 নম্বর দাগের প্রশ্নটি হলো, সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি বিস্তারিত আলোচনা করো। তার পরবর্তী 4 নম্বর দাগের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি ও সুস্থায়ী উন্নয়নের জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা দরকার। তার পরবর্তী 5-এর দাগের প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কী বোঝো, জীবাশ্ম জ্বালানির যুগ কাকে বলে, সুস্থায়ী অর্থনীতি বলতে কী বোঝো, সুস্থায়ী জীবিকা কাকে বলে। এই 5-এর দাগের প্রশ্নটির মধ্যে অনেকটাই 2 নম্বরের অ্যাডজাস্ট প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলি এসএকিউয়ের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই বড় প্রশ্নের সঙ্গে 6 নম্বরের সঙ্গেও আসতে পারে এবং 4 নম্বরের সঙ্গেও আসতে পারে অ্যাডজাস্ট আকারে, কিংবা এসএকিউয়ের মধ্যেও আসতে পারে, বা এমনভাবে বড় প্রশ্ন একটি তৈরি করলেও করতে পারে। পরীক্ষক যারা প্রশ্ন তৈরি করবে সেই টিম কেমনভাবে প্রশ্ন করে এবছর সেটাই দেখার। তার পরবর্তী সর্বশেষ তোমাদের পরিবেশবিদ্যার যে অধ্যায়, চতুর্থ অধ্যায় সুস্থায়ী কৃষি, এই অধ্যায়টি একটি সহজ অধ্যায়। এখান থেকে মাত্র 5টি প্রশ্ন তোমাদের সঙ্গে তুলে ধরবো। প্রথম প্রশ্ন, ফসল উৎপাদনে মাটির ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষে সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। 4 নম্বর দাগে সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব লেখো। মিশ্র চাষ কাকে বলে। 5 নম্বর দাগে ভারতবর্ষের সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনাগুলি সম্পর্কে আলোচনা করো। তো ARINDAM EXCLUSIVE পক্ষ থেকে তোমাদের সঙ্গে পরিবেশবিদ্যা 4টি অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তুলে ধরা হয়েছে এই প্রশ্নগুলিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো এবছরের ফাইনাল পরীক্ষার জন্য নিশ্চিন্তে কমন পাওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একেবারে ভিডিওটিতে লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য।
দেখেই নিলে যে উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা বা environmental study সাবজেক্টের ক্ষেত্রে লাস্ট মিনিট সাজেশন আকারে প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন 8 নম্বর মানের বড় প্রশ্নগুলিকে তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে। তো ভিডিওটি শেয়ার করা প্রত্যেকটি প্রশ্ন একটুও না বাদ দিয়ে প্রত্যেকটি প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো, ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই উপকৃত হবে। তো ভিডিওটি কেমন লাগলো একেবারে কমেন্টে লিখে জানাতে একটুও ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট এবং নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত পরিবেশবিদ্যার বেশ কিছু প্রশ্নের উত্তর পাওনি তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, খুব সহজে সেই সমস্ত বড় প্রশ্নের উত্তর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরও কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে।